সকালবেলা উঠেই হচ্ছে অফ ক্যামেরায় চা নাস্তাটা সেরে নিয়েছি। তারপর হচ্ছে বাইরে দেখতে পাচ্ছিলাম যে প্রচণ্ড রোদ উঠেছে, তো আর কি করা যাবে, এই রোদের মধ্যে ইচ্ছে করছিল যেন তোষকটা বাইরে বার করে দেয়, তবে হচ্ছে এটা আমার পক্ষে সম্ভব না। এটা হচ্ছে যখন হাজবেন্ড বাড়িতে থাকে সে তখনই আমি এই কাজটা করে থাকি। আর আমার বিছানায় কিন্তু একটা ডল্লব আর দুইটা তোষক রয়েছে। তো যেহেতু ঠান্ডা আসছে, তো ঠান্ডা আসলে হয়তো বা ডল্লবটা আমাদেরকে উঠাতে লাগবে, কারণটা হচ্ছে যেহেতু আমরা নিচে শুই, তো সেই ক্ষেত্রে ওটা কিন্তু নেওয়া হয়েছিল। আর গরমকালে হচ্ছে এমনিতেই মানে একটা পাতলা কাঁথা বিছিয়ে থাকলেও কিন্তু কোনো সমস্যা হয় না, তো সেই ক্ষেত্রে কিন্তু ওটাকে আমি উপরে বিছিয়েছিলাম। তো এই জিনিসগুলো অনেকদিন ধরে শুকাশুকি করা হচ্ছিল না, আমি ভাবছিলাম যে এটা কাজ করেই নেব। তো যাই হোক, হাজবেন্ড যখন বাসায় থাকবে ছুটিতে তখনই এই কাজটা আমাকে করতে হবে, কারণ এটা আমি একাই কখনোই করতে পারবো না। তো ওইদিকে হচ্ছে বিছানাপত্র সমস্ত কিছু ঠিকঠাক করে নিলাম। আর এখন হচ্ছে ঘরটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তার সঙ্গে সঙ্গে ওই যে গাছগুলোর মধ্যে একটুখানি পানিও দিয়ে দিলাম। আর এখানে জিরোটা শুকোতে দেবো।